এলাকার সবচেয়ে সুন্দরী মাইয়া হওয়ার পরও আমি তোর সাথে কথা বলবার লইগা এখানে ডাকছি। না কাইন্দা এখানে বয়, নাইলে কিন্তু তোর সানডে মানডে ক্লোজ কইরা দিমু। বয়। কান্দোস কে? আরে কান্দোস কে তুই ক না? কান্দোস কে? আরে কই যাও? আরে বহ। ভাতিজা, বেশি কানলে মুখে কিন্তু সিল মাইরা দিমু। আর কানবি? এখন বল, তুই আমারে বিয়া করবি?
না।
বল।
দেখো, আমি তোমারে বিয়া করতে পারবো না এখন।
কি কস, তুই আমারে বিয়া করতে পারবি না? পুরা এলাকার সবাই আমারে বিয়া করার লাইগা পাগল, আর তুই কস আমারে বিয়া করতে পারবি না? সাবান দিয়া ডইল্লা দিমু। ভাতিজা।
তোমারে বিয়া করলে আমার রাজনীতির বড় ভাইরা আমারে ডইল্লা দিব। আমি তোমারে একটা কথা কই, তুমি শুনো, আমি তোমারে কেন বিয়া করতে পারবো না। এই যে এখন একটু পলিটিক্স করি তো, তো বুঝছো তো, তো পলিটিক্সে আবার যেটা হয় কি, আমি যদি এখন বিয়া শাদী কইরা ফেলাই, আমার আর পদ দিব না, সামনে নির্বাচন, তো যদি পোস্ট না পাই তাহলে কেমনে চলুম কও? চাঁদাবাজি তো করতে পারুম না তখন।
যেইখানে তটিনীর মতন এত বড় লিডার আছে, সেখানে তোর চাঁদাবাজি করা লাগবো কিসে? তোর সানডে, মানডে, ফ্রাইডে, টুয়েসডে সব আমি দেখমু, তুমি খালি আসবা।
কিন্তু জানতাম তো লিডার আমি, এই আবার লিডার হইলো কবে?
আরে আমি যখন ডিপজল তটিনী, এর থেকে বড় লিডার আর কে আছে?
That's it, round of applause.